এই পড়ছে, দেখ আর কোন জায়গায় ইট আছে,
কোন
দেখো দেখো ইট পাওয়া যায় কি? কি ডিম? ও জায়গা কেন? কি ডিম ফেলাইতে হয়ে গেছে এই জায়গা?
ওই দেখো, ওই দেখো, দেখো তুমি।
লাইট ভাঙ্গা। কই দে ডিম কই, ডিম কই?
সিদ্ধ হবে না,
সেদ্ধ করে খাইতে হবে। চলো এবার পাত্র খোঁজো, দেখি কোথায় কি আছে। কি ডিম সেদ্ধ করবা এটার ভিতরে?
আইগা এই যে
চলো। সেদিন তো পাইছিলাম দুইটা ডিম, আজকে কি একটা ডিম? আবার ঝাঁকে ঝাঁকে ভেঙে ফেলাইবে না, তাহলে কিন্তু গেছে। জোরে কও।
ডিম সিদ্ধ করা লাগবে না।
এই জায়গায় ডিম সেদ্ধ হবে আজকে। থো ওই জায়গায়, ওই ডিমটা থো দের ভিতরে কেমন দেখায়। হ্যাঁ, এবার পলিথিন টোকাও, পলিথিন।
পলিথিন লাগে না আমার।
তা কি আছে ওইটা নিয়ে এসো। কি করবো দিয়ে? ওদের চেক বই কারোর
এর লাগে না।
ওই দে একটা চেক বই না,
তো ওদিকে
চেক বই হইলি কই আবার?
পাইছি। এটা কিরম জুতা? চায়না জুতো না?
চায়না জুতা নে, জুতোতে পোকা থাকবে, ওরকম জুতা পাও ঢুকায়। চলো
আইগা দেং আইগা পানি ফ্রি ফায়ার। ওই একটা ছোট কুত্তি
যাও কই, যাও কই,
পানা আনতা তুই পানি
নে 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 ফাইন নে,
আবার পানি
তাড়াতাড়ি নে ফানি, আমাকে আবার কাজ আছে অন্যদিকে। ভরে নাও, নেছো?
I
আরে ভরে নাও, পানি ফেলাই দাও, পানি ফেলাই দাও, আবার আবার ধোয়া দাও, ধোয়া দাও। নাও এবার নাও,
আইগা।
চলো।
দর্শক, গত পর্বে দেখিয়েছিলাম আমরা কিভাবে ডিম সেদ্ধ করে খেয়েছিলাম। এই পর্বে আপনাদেরকে দেখাবো ডিম এবার কিভাবে ভালো করে সেদ্ধ করে খেতে হয়, কারণ গত পর্বে আমাদের ডিম ভালো মতন সেদ্ধ হয়নি, তাই আমরা পুরো ভিডিওটি দেখাতে পারিনি। এবার দেখাবো আপনাদেরকে পুরো ভিডিও। হ্যাঁ, রেডি? থৌ
ফাইভ।
আগুন ধরাবা? ধরাও। ধরাবা কিতে?
এইটা দিয়ে।
ওই যে ধরাবা, তা আর বাকি কাগজে ধরাবা না আগুন?
তুমি কাগজ ধরো।
কাগজ ধরা লাগবে?
হুম।